কাঁঠাল ফুরিয়ে যাবার আগেই একবার হলেও এইভাবে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস খেয়ে দেখবেন, এই স্বাদ কখনোই ভুলবেন না। অনেকদিন থেকেই কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না। আজকে ফাইনালি সবার আবদারে রান্না করেই ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করছি। রান্না করব আজকে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করব। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এর জন্য কাঁঠালটাকে আগেই অফিস কিনে আমি কেটে নিয়েছি। কেটে সামান্য হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে দেন রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াই সরিষার তেল দিয়ে একটু জিরা তেজপাতা দিয়ে দেন পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এটা এখন সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট গরম মশলা বাটা। এটা ছাড়া আমার কাছে গরুর মাংস, যে কোনো মাংসই মনে হয় না যে টেস্ট লাগে। যতই ভাজা গুঁড়া দিই না কেন কিংবা যতই আনাম দিই না কেন, এটার মতো টেস্ট লাগে না। বাটা মশলার টেস্টের আলাদাই, মানে টেস্টটাই আলাদা, বাটা মশলার তরকারি টেস্টই আলাদা। তো যারা খায় তারা জানে।
তো কে কে এভাবে গরুর মাংসের ভিতর বাটা মশলা খান, মানে সব
সব ধরনের বাটা মশলাই, বিশেষ করে গরম মশলা, তো অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, এরপর আমি মশলাগুলো দেওয়া হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে, লবণ দিয়ে মশলাটা হালকা কষিয়ে গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি।
সব
গরুর মাংসটাকে কিন্তু আমি পানি ছাড়াই কষিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে দেন এর ভিতর কাঁঠালগুলো দিয়ে দিব, যেহেতু কাঁঠালটা বাড়তি। আর একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, তো অত নাড়াচাড়া করা যাবে না, আর অত সিদ্ধ করা যাবে না, এর জন্য গরুর মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, that's mean কষিয়ে নিয়েছি আর কি। এখন যারা কাঁঠালটা খাবেন, কাঁঠালের তরকারি, যেহেতু এখন কুমলা কাঁঠাল পাওয়া যাবে না,
কুমলা কাঁঠাল বলতে মানে কচি কাঁঠাল যেটা আর কি, শুরুতেই যে বাত্তি হয়নি কাঁঠালটা, ওইটা
বেশিরভাগ বাত্তি কাঁঠাল কিংবা পেকে পেকে গেছে এরকম আর কি। যাই হোক, এটা কিন্তু বাত্তি কাঁঠাল, আর কয়েকদিন গেলে পেকে যেত। পরে তো গরুর মাংস দেওয়ার পর আমি কয়েকটা মরিচও দিয়ে দিলাম, যেহেতু মরিচ ফালি দেই নাই। মরিচটা দিলে হয় কি ফ্লেভারটা অনেক সুন্দর আসে। গরুর মাংস আর কাঁঠালটাকে খুব সাবধানেই নাড়তে হবে। একটু নেড়ে চেড়ে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। যাই হোক, তরকারিটাকে হালকাভাবে নেড়ে চেড়ে আলতোভাবে নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিলাম। তো ঢেকে কিছুক্ষণ ওয়েট করবো রান্না হওয়ার জন্য। আমি নেড়ে চেড়ে লবণটা চেক করে নিচ্ছিলাম, তো এই যে লবণ সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি একটা বড় বাটিতে এটাকে বেড়ে নিচ্ছি। তো ভিডিও করব, মানে তরকারি ফটোশুট করব, নিজে করতে পারি না তো কি হয়েছে, তরকারি করব। যাই হোক, বাইরের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আমি আমার পরিমাণ মতো বেড়ে নিচ্ছি, শেষ এখন এই তো একটু ভিডিও করে নিচ্ছি। বাইরের ওয়েদারটা যেহেতু অনেক বেশি সুন্দর, তার জন্য একটু বাইরে ভিডিও করতে চলে আসলাম। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। বাহিরের ওয়েদারটা এতটাই সুন্দর যে মন চাচ্ছিল যে ওখানেই বসে থাকে, কিন্তু এত বেশি মশা, এইটুকু ভিডিও করতে যাই অনেকগুলো মশা কামড় দিছে। আপনাদের ওইদিকে কি অবস্থা অবশ্যই কমেন্টে জানাবেন। যেমন মশা তেমন গরম। দেখেন আমার হাতে কিন্তু গরম লাগছিল, যেহেতু তরকারিটা গরম মাত্র নামাইছি, এর জন্য কিন্তু প্রচুর গরম, ধরতেই পারতেছিলাম না। তারপরেও কি যেহেতু ভিডিও করতে হবে, সুন্দর সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করতে হবে, তো একটু কষ্ট তো করতেই হবে। করার পর অনেক ক্ষুধা লাগে, এখন খেয়ে নিবো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।